সারা ধরে করা।
দেখো, কিছু তো করার নেই, আমার তো একটা সন্তান দরকার, তাই না?
দাদু, আমার ছয়টা মাস সময় দেন দাদু, আপনি ছাড়া এই বিয়ে কেউ আটকাতে পারবে না দাদু।
ওকে তো আর সময় দেয়া যাবে না, আমরা ওদেরকে কথা দিয়ে দিয়েছি আগামী পরশু দিন মানে শুক্রবার দিনই বিয়ে।
আজকে আমার ঘরে আমার বিছানা নমে ঘুমাবে।
আপনি না ওরে ডিভোর্স দিয়ে দেন, তারপর আপনি একটা বিয়ে করে ফেলেন।
মাশাআল্লাহ, তুমি তো দেখি ছবির চেয়েও বেশি সুন্দর বাস্তবে।
ধন্যবাদ।
আমার তোমার পছন্দ হয়েছে?
পছন্দ না হলে কি বিয়ে করি?
রিক্তা, তুমি
তোমার যদি কিছু লাগে।
তুই নতুন বউকে বাসর ঘরে রেখে বাইরে কি করছিস পুরনো বউর সাথে? তুমি জানো না আজকে তোমার বর নতুন বউ নিয়ে বাসর করছে? আচ্ছা, তুমি ওকে কেন বিরক্ত করছো? না না, তোমাকে ওখানে বসতে বলিনি, তুমি এখানে বসো, ওটা নতুন বৌমাকে দাও।
কেন মা? আমি তো সবসময় এই চেয়ারে বসি। আমি এই চেয়ারে বসলে কি আপনার নতুন বউয়ের অসম্মান হবে? সামান্য নাস্তাটুকু কি আমি আমার স্বামীর পাশে বসে করতে পারবো না?
আমাদের মেয়ে হবে কেন? আমাদের ছেলে সন্তান হবে। আমার তো ছেলে সন্তান অনেক পছন্দ, শুধু আমার না, আমার ফ্যামিলির অনেক পছন্দ।
তোমার না আমি বলছি তুমি কোনো কাজ করবা না, পেটে চাপ দিয়ে তুমি কোনো কাজ করবা না।
মা, এখনো তো পেটে বাচ্চা আসেনি, যখন বাচ্চা আসবে তখন থেকে সাবধানে কাজ করবে।
তুমি কোনো কাজ করবা না, আর পেটে চাপ দিয়ে তো একেবারেই না।
এই প্লেসটা আমার খুব পছন্দের।
সুন্দর।
তুমি এখানে কি করতেছো? তো ওখানে বললাম পাশের হোটেলে বসতে।
আর একটা বিয়ে করেছে।
হ্যাঁ, দেখে তো তাই মনে হচ্ছে।
ও- ওই পরিবেশটা না সুন্দর ছিল না, এই পরিবেশটা সুন্দর, তাই ভাবলাম এখানে এসে একটু বসি।
বেশি পণ্ডিত হয়ে গেছে না? আমার পরিবেশ চিনাও, কানের নিচে যখন ঢুকে দিব না তখন পরিবেশ পরিষ্কার হয়ে যাবো। চলো এখান থেকে।
আপনার তো সন্তান দরকার, সন্তান না হলে তোমাকে ডিভোর্স দিয়ে দেবেন। আপনার কাছে তো ভালোবাসার কোনো মূল্য নেই, সব মূল্য সন্তানই।
নেগেটিভ বাবা। তুমি ঠিক মতো টেস্ট করেছো তো মা?
জি মা, আমি তো ঠিক মতো টেস্ট করে নিয়ে আসলাম।
মা, আগেই বলেছিলাম এত আশা করো না, একটু সময় দাও।
ছয় মাস হয়ে গেল, এখন কোনো পজিটিভ রেজাল্ট আসলো না।
সুখবরটা কবে পাচ্ছি? নাকি পেটে আছে খুব ঠিকই পাবো?
এখনো হয়নি। যদি আমারও সন্তান না হয় তাহলে কি আপনার ছেলেকে আবার বিয়ে করাবেন আর আমাকে ডিভোর্স দিয়ে দিবে?
তুমি কেন কথা বলছো? এখানে তো সবাই আছে।
সরি।
বাবা, আমরা কি করে বুঝবো যে আমাদের ভাগ্যে আবার একটা বন্দা মেয়ে পড়বে? আর আবিদের বাবা বলল চায়ের দোকানদারের মেয়ের সাথে বিয়ে দিলে লোকে হাসাহাসি করবে।
মা, কে কি বলবে সেটা দিয়ে তো আমাদের ফ্যামিলি ভালো কিছু হবে না, যেটা দিয়ে ভালো কিছু হবে সেটাই করো।
যদি আমারও সন্তান না হয় তাহলে কি আপনার ছেলেকে আবার বিয়ে করাবেন?
আমরা কি করে বুঝবো যে আমাদের ভাগ্যে আবার একটা বন্দা মেয়ে পড়বে?
মা বলছিল দেড় বছর হয়ে গেছে, সেহেতু
যেহেতু যেহেতু কি?
যেহেতু এখনো বাচ্চা ছিল তার মানে কখনো বাচ্চা হবে না, তাই না? আর আমাকে ডিভোর্স দিয়ে দিবেন।
সবকিছু তো তুমি জানো, আমরা কি আশায় তোমাদের বিয়ে দিয়েছি, কিভাবে কি করেছি, কিন্তু
কিন্তু কি, আমি আপনাদের শেষ পূরণ করতে পারিনি, এই জন্য আমাকে ডিভোর্স দিবেন, তাই তো?
ডিভোর্স কেন দেবে? সন্তানের আশায় আর একটা বিয়ে তো করতেই পারে, তাই না?
দাদা ঠিকই বলছে।
দাদু কেমন আছেন? আমার সন্তান নিয়ে আসছি।
সন্তান?
হ্যাঁ, আমার সন্তান দাদু। আপনার নাতির সাথে ডিভোর্স হওয়ার পর আমার একটা বিয়ে হয়েছিল, সেখানে এই সন্তান।
ফাজলামো করার জায়গা পাও না, না কাটা খায় নুনের ছিটা দিতে আসছো?
ওকেও ডিভোর্স দেওয়াতে চাচ্ছেন তাই না? আপনার ছেলেকে এরকম একটা না একশোটা মেয়ের সাথে বিয়ে দিলেও ও কখনো বাবা হতে পারবে না।
আমি বুঝতে পেরেছি আসলে সমস্যাটা কোথায়।
কিসের সমস্যা? কোথায় সমস্যা সেটা এখন আপনি ধরতে পারছেন না। শুধুমাত্র আপনারা আমাদের দুই দুইজনের জীবনটা আপনি নষ্ট করেছেন। আসল সমস্যাটা যে আপনার ছেলের, এটা কখনোই বোঝার চেষ্টা করেন।
আমি তো এই সংসারে থাকবো না, আমি আপনাদের ছেলেকে ডিভোর্স দিব।
জিনু।
চুপ, একদম চুপ। আমারও তো মা হওয়ার ইচ্ছা জাগে, কিন্তু তোমার সাথে থাকলে তো কখনোই মা হতে পারবো না।
আজকে আমার আর কোনো কষ্ট নেই, আমি সত্যি খুব খুশি।